ফিরে এলাম বিরতির পর, এবার নজর রাখবো খেলার খবরের দিকে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট বড় দায়িত্ব পেল বিরাট, অর্থাৎ বিরাটের বিরাট দায়িত্ব যেমনটা খবর। বিশ্বকাপের আগে কি চাপে পড়লেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা? এই মুহূর্তে একটা বড়সড় প্রশ্ন স্বাভাবিকভাবে উকি দিচ্ছে, কারণ টি টোয়েন্টি বিশ্বকাপে বড় দায়িত্ব পেল বিরাট কোহলি। কি সেই দায়িত্ব? বিসিসির যে সিদ্ধান্ত এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন রোহিত শর্মা বিসিসিআইয়ের এই সিদ্ধান্তকে, এমনটাই এই মুহূর্তে ভাবনা চিন্তা চলছে। তবে বিশ্বকাপের আগে চাপে কি পড়লেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা বিরাট কোহলিকে টি টোয়েন্টি বিশ্বকাপে বড় দায়িত্ব দেওয়াতে? কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, বিরাট কোহলিকে এবার বিরাট দায়িত্ব দেওয়া হলো, যেটা লক্ষণীয় বিসিসিআইয়ের পক্ষ থেকে, কিন্তু কি সেই দায়িত্ব এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, চলতি আইপিএল চলছে এবং চলতি আইপিএল এ এখন পর্যন্ত বিরাট কোহলি ব্যাটসম্যানদের হিসাবে কিন্তু সর্বোচ্চ রানের অধিকারী। এখন পর্যন্ত সাত ম্যাচ শেষে তার সংগ্রহিত রান তিনশো একষট্টি। এই যখন তার টার্গেট বা এই যখন লক্ষ্য বা এই যে ব্যাটিং পারফরমেন্স, তার আগে কিন্তু বিরাটকে নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছিল ভারতীয় দলে। বিশেষ করে এই আইপিএল এর পর টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে এবং টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলে বিরাট কোহলিকে রাখা হবে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন শুরু হয়েছিল, জল্পনা শুরু হয়েছিল, কারণ ভারতীয় দল বাছাই করার ক্ষেত্রে একটা হিমশিম খাচ্ছিল নির্বাচকরা। কিন্তু এরই মধ্যে দেখা গেল যে এবারে এই আইপিএল এ এখন পর্যন্ত চৌত্রিশটি ম্যাচ পরিসমাপ্ত হয়েছে এবং চৌত্রিশটি ম্যাচে বিরাট কোহলি তার সাতটি ম্যাচ খেলেছে এবং সাতটি ম্যাচে তিনশো একষট্টি রান করে সর্বোচ্চ রানের অধিকারী এখন কৃতিত্বে কিন্তু, এবং তাতে কিন্তু বিরাটের ভাগ্য বিরাট ভাবে আরেকটু খুলে গেল। সুপ্রীতি, তোমাকে বলি কোন ভাগ্যটা খুলেছে এবং এবারের এই নির্বাচকরা নির্বাচকরা আগামী কিছুদিনের মধ্যেই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় দল ঘোষণা করবে এবং সেখানে ভারতীয় দল এবার রোহিত শর্মার সাথে বিরাট কোহলিকে নিয়ে ওপেনার ওপেনার হিসেবে দেখা যাবে। অর্থাৎ বিরাটকে আমরা যে দেখেছি, বিরাট যে আইপিএল দল খেলছে সেই আইপিএল দলে কিন্তু বর্তমান সময়ে বিরাট কোহলি কিন্তু ওপেনিং করছে এবং প্রতিটি ম্যাচে দল এখন পর্যন্ত সাতটি ম্যাচ খেলে ছটি ম্যাচেই হেরেছে, একটি দল একটি ম্যাচে শুধু জয়লাভ করেছে দু পয়েন্ট নিয়ে। আইপিএল এ এবার একদম ক্রমতালিকায় সর্বনিম্ন নিচে রয়েছে দু পয়েন্ট নিয়ে। সেই জায়গায় কিন্তু আমরা বিরাটের পারফরমেন্স কি দেখলাম, বিরাটের পারফরমেন্স দেখলাম যেখানে তার গড় রয়েছে বাহাত্তর দশমিক শূন্য দুই। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিরাটের তিনশো একষট্টি রান অন্য কোনো ব্যাটসম্যান বা পেশাদারি ক্রিকেটাররা কিন্তু সেই জায়গায় উঠতে পারেনি। তাই বিরাটের ভাগ্য সেখানেই খুলে গেল যে বিরাটকে এবার টি টোয়েন্টি বিশ্বকাপ যে হবে সেখানে কিন্তু বড় ভূমিকা নিতে হবে ভারতীয় দলের ওপেনার।
তাহলে বিপ্লব দা, এই জায়গাটাই কি কোথাও গিয়ে রোহিত শর্মারা চাপে পড়লেন, কি মনে হচ্ছে?
দেখো, রোহিত শর্মা হিসাবে চাপে পড়লেন কারণ সিনিয়র বিরাট কোহলি পূর্বতন অধিনায়ক ছিলেন ভারতীয় দলের, রোহিত শর্মা বর্তমান অধিনায়ক। কারণ দুজন অধিনায়ক, একজন প্রাক্তন, একজন একজন বর্তমান। তো সেই জায়গায় আমরা আগে কাকে দেখতাম? রোহিত শর্মার সাথে শুভমান গিলকে। কিন্তু সেই জায়গায় যেহেতু বিরাটের চড়া ব্যাট থেকে একের পর এক রান আসছে, একের পর হিট, বিগ হিট আসছে, তো সেই জায়গায় কিন্তু জাতীয় নির্বাচক যিনি রয়েছেন অজিত আগারকার এবং ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মা অধিনায়ক সহ যে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল গত পরশুদিন, সেই বৈঠকে কিন্তু বিরাটের উপর শিল মোহর পড়লো যে বিরাটকে দিয়ে রোহিত শর্মাকে এই টি টোয়েন্টি বিশ্বকাপে ওপেনিং করতে হবে। যার কারণেই বলা যাচ্ছে যে বিরাটের যে প্রত্যাবর্তন বা বিরাটকে নিয়ে যতটা আশাবাদী তার থেকে কিন্তু রোহিত শর্মার দিক থেকেও কিন্তু একটা চাপ তৈরি হলো। কারণ সেই ক্ষেত্রে প্রাক্তন অধিনায়কের সাথে বর্তমান অধিনায়ক যখন ওপেনিং ব্যাটসম্যান হিসেবে যাবে তখন কিন্তু দুজনকে চাপ নিয়ে খেলতে হবে এবং তো সেই ক্ষেত্রে রোহিতের কাছে একটা বড় চ্যালেঞ্জ কিন্তু।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এবার বড় দায়িত্ব পেল বিরাট কোহলি। তবে বিশ্বকাপের আগে সেটাকে কেন্দ্র করে খানিকটা হলেও চাপে পড়েছে রোহিত শিবির, কিন্তু অন্যদিকে বিসিসিআই এর যে সিদ্ধান্ত তাকে ফেলে দেওয়া ফেলে দিতেও পারছে না রোহিত ব্রিগেড, যেমনটা এই মুহূর্তে মনে করা হচ্ছে ক্রীড়া বা ক্রিকেট মহল থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।